আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বা'দ। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে যেখান থেকে দেখছেন এবং দেখবেন, সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি চাঁদপুরের ঐতিহ্যবাহী কচুয়া উপজেলায় দহুলিয়া গ্রামে অবস্থিত শাজুলিয়া দরবার শরীফে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের এখানে আমরা আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে শাজুলিয়া দরবার শরীফের মেইন ফটক থেকে শুরু করে ফুল ক্যাম্পাসটা আজকে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি ইনশাআল্লাহ তাআলা। গুরুত্বপূর্ণ যে মেসেজটা আমি আজকে ভিডিওর মাধ্যমে দিতে চাই সেটা হচ্ছে আমাদের এলাকায় এবং আমাদের পুরো জেলার মধ্যে তথাকথিত আহলে হাদিস ভাইয়েরা একটা প্রপাগান্ডা ছড়ায় যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে আমাদের এখানে এই শাজুলিয়া দরবার শরীফে মাজার পূজা হয় বা বিভিন্ন শিরিক বিদআতমূলক বিভিন্ন কার্যক্রম পরিচালিত হয় এই শাজুলিয়া দরবার শরীফে। এটা নিয়ে বিভিন্ন প্রপাগান্ডা ছড়ানো হয়। এটার সত্যতা কতটুকু, আসলে আসলে কি এখানে কোনো শিরিক বিদআতের ছোঁয়া আছে কিনা বা কোনো অনইসলামিক কার্যক্রম, শরিয়া বা কোরআন সুন্নাহ বিরোধী কোনো কার্যক্রম এখানে পরিচালিত হয় কিনা, এটা নিয়ে আমরা আজকে আপনাদেরকে ফুল ক্যাম্পাসটা আমরা ঘুরে দেখাবো ইনশাআল্লাহ তাআলা। জি দর্শক, আমরা এখন মাদ্রাসার ক্যাম্পাসের মাদ্রাসায় শাজুলিয়া যেটাকে বলা হয়, মাদ্রাসা শাজুলিয়া মূল ক্যাম্পাসের গেটে আমরা প্রবেশ করছি ইনশাআল্লাহ তাআলা। মূল ক্যাম্পাসের নতুন যে ভবন হচ্ছে মাদ্রাসা শাজুলিয়ার তিনতলা ফাউন্ডেশন যে ভবন হচ্ছে, এটা হচ্ছে মাদ্রাসা শাজুলিয়ার বর্তমান যেটা কার্যক্রম হচ্ছে এটা। এপাশে হচ্ছে মাদ্রাসা শাজুলিয়ার পুরাতন যে ভবনটা, সেখানে পশ্চিম পাশে হচ্ছে মসজিদটা, যদিও মসজিদ এখনো সংস্কার হয় নাই, মসজিদের কার্যক্রম ইনশাআল্লাহ তাআলা খুব শীঘ্রই শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা এবার আসি হচ্ছে যে বিষয়টাকে নিয়ে আমাদের এখানে প্রপাগান্ডা ছড়ানো হয় যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে মাজার পূজা হয় বা শিরিক বিদআত দিয়ে ভরপুর, আমাদের এখানে অনইসলামিক কার্যক্রম পরিচালিত হয় বা বিভিন্ন শরিয়া কোরআন সুন্নাহ বিরোধী কার্যক্রম পরিচালিত হয়। যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি প্রপাগান্ডা ছড়ানো হয় সেটা হচ্ছে পীর সাহেব হুজুরের মাজারটা নিয়ে। আমরা এটা একটু দেখছি ইনশাআল্লাহ তাআলা। এটা হচ্ছে মরহুম পীর সাহেব হুজুরের কবরের সামনের জায়গাটুকু। এখানে বিভিন্ন ফুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শুধুমাত্র ফুল গাছ, অন্য কোনো আদার্স অন্য কোনো কিছু কিন্তু নেই এখানের মধ্যে। এই সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মরহুম পীর সাহেব হুজুরের যে কবরস্থান, যেখানে মাকবারা, যেখানে মরহুম পীর সাহেব হুজুরের মাকবারা যেখানে উপস্থিত, আমরা সেখানেই একেবারে সামনে দাঁড়িয়ে আছি। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে মাকবারাটা দেখাচ্ছি। এখানে কি আসলেই কোনো শিরিক বিদআত বা অন্য কোনো অনইসলামিক কার্যক্রম পরিচালিত হয় কিনা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মরহুম পীর সাহেব হুজুর এবং হুজুরের সহধর্মিণী এখানে আছেন, খালাম্মা এখানে শুয়ে আছেন, আমাদের শ্রদ্ধেয় খালাম্মা এখানে শুয়ে শায়িত আছেন এবং কি তার পাশে আমাদের বর্তমান পীর সাহেব হুজুরের একজন স্নেহধন্য একজন সন্তান, প্রথম সন্তান আব্দুল্লাহ এখানে শুয়ে আছেন, শায়িত আছেন। তো এখানে আপনারা দেখেন কবরের উপরে কিন্তু কোনো পাকা নেই, টোটালি কবরের মধ্যে কোনো পাকা নেই, কোনো মাজার নেই, কোনো গম্বুজ নেই, কোনো সাজসজ্জা নেই। অথচ এটা নিয়ে খুব কঠিনভাবে প্রপাগান্ডা ছড়ানো হয় যেখানে মাজার আছে, কবর পূজা করা হয় বা শিরিক বিদআত হয়। এখানে কবর মধ্যে বিন্দু পরিমাণ শুধু ফুল গাছ ছাড়া এই যে দেয়ালটা দেয়া হয়েছে, দেয়ালটা শুধুমাত্র নিরাপত্তাজনিত কারণে, যে কোনো কোনো বকরি বা কোনো কোনো মানুষ যেন এখানে ঢুকে কবরে সিজদা না করতে পারে অথবা কবর থেকে কোনো মাটি না নিতে পারে, অর্থাৎ অনইসলামিক কোনো কার্যক্রম যেন এখানেও কেউ এখানে কেউ না করতে পারে, নিরাপত্তার জন্য এই সাইডে যে দেওয়ালটা এটা দেওয়া হয়েছে। অবশ্যই আমরা এটা বাংলাদেশ কোনো পৃথিবীর বিভিন্ন অধিকাংশ কবরস্থানগুলোতে আমরা দেখেছি নিরাপত্তাজনিত নিরাপত্তার জন্য বিভিন্ন দেয়াল দেওয়া হয় বা বেষ্টনী দেওয়া হয়, ঠিক সেরকম ভাবে এখানেও এটা দেওয়া হয়েছে। কোন বিষয় হুজুরের এখানে গুরুত্বপূর্ণ যে একটা বিষয় যেটা সেটা হচ্ছে হুজুরের কবরস্থানের মধ্যে কোনো লাইট জ্বালানো যায় না। আমরা যখন এখানে মাদ্রাসায় পড়তাম তখন এই পাশে কিন্তু হিফজখানা ছিল। যখন এখানের মধ্যে আমরা এই একটা টিনের ঘর ছিল, এই টিনের ঘরের কোণার মধ্যে একটা লাইট জ্বালানোর অনেক চেষ্টা করা হয়েছে, লাইট জ্বালিয়ে দেওয়ার অনেক চেষ্টা করা হয়েছে যেন এখানে আলো দেখানো হয়, কিন্তু লাইটটা কখনো জ্বালানো যায় নাই। যদি এখন সেই টিনের ঘরটা, পুরনো টিনের ঘরটা নেই, কিন্তু এখনো এই যে এখানে একটা সিসি ক্যামেরা দেওয়া ছিল, কোন একটা সিসি ক্যামেরা দেওয়া ছিল, এই সিসি ক্যামেরা তো আমরা কখনো, আমরা এখানে প্রায় সময় আসতাম, এই সিসি ক্যামেরা কোনো ফুটেজ আসতো না, কবরের দিকে ফিরানো থাকলে কোনো ফুটেজ আসতো না। এই জন্য ক্যামেরাটা এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে, এখন কিন্তু কোনো ক্যামেরা এখানের মধ্যে নেই। তো এতটুকু স্বচ্ছ এবং এতটুকু কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত হওয়ার পরেও আমাদের কিছু ভাইয়েরা আমাদের এই মার্কাজ নিয়ে, শাজুলিয়া দরবার শরীফ নিয়ে খুব কঠিনভাবে প্রপাগান্ডা ছড়ান। আমাদের আশপাশে সহ অনেক ভাইয়েরা এই যে প্রপাগান্ডাগুলো ছড়ান যে এখানে শিরক বিদআত হয়, মাজার পূজা হয়, পীর পূজা হয়, তার বিন্দু পরিমাণ কোনো ছোঁয়া এই দরবারের মধ্যে নেই, মার্কাজের মধ্যে নেই। তারপরেও যারা প্রপাগান্ডা ছড়ান, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুক।